এই 7 সংখ্যার মানুষদের জন্য 2026-এ প্রথম যেটা আমরা দেখতে পাবো, হিউজ এনার্জি লেভেল বাড়তে দেখতে পাওয়া যাবে। নিজের ভেতরে সুপ্ত এনার্জিকে 100% ইউজ করবার চেষ্টা, নিজেকে চেনা, নিজেকে জানা, এটা আমরা 7 সংখ্যার মানুষদের কাছ থেকে দেখতে পাবো। সেটা শিক্ষার ক্ষেত্রে হতে পারে, সেটা অর্থ উপার্জনের ক্ষেত্রে হতে পারে, শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে হতে পারে, কোনো ক্রিয়েটিভ কাজকর্মের ক্ষেত্রে হতে পারে, ম্যারিড লাইফের ক্ষেত্রে, রিলেশনশিপের ক্ষেত্রে হতে পারে। 7 কিন্তু 2026-এ পুরোপুরি সপ্রতিভ। ছড়ানো ছেটানো জীবনকে গুছিয়ে তোলার কিছুটা সুযোগ 7 সংখ্যার মানুষদের ক্ষেত্রে আসতে চলেছে। হঠাৎ করেই কিছু প্রাপ্তির সম্ভাবনা, কোনো টাকা পয়সা আটকে ছিল, হঠাৎ করেই পাওয়া শুরু হলো। একটা ছোট্ট এক্সাম্পল দিই, এক জায়গায় বেশ কিছুটা টাকা ইনভেস্ট করেছিলাম। আজকে সকালবেলা ঠিক 7টার সময় একটা মেসেজ এলো, শান্তনুদা জানুয়ারি মাস থেকে উইথ ইন্টারেস্ট 9 মাসে আপনার টাকাটা রিফান্ড করব। এই ধরনের ঘটনা ঘটতে চলেছে 7 সংখ্যার মানুষদের জন্য 2026 সালে। 2026-এ 7 সংখ্যার মানুষরা তারা অর্থনৈতিক ক্ষেত্রে বেশ উন্নতি করতে পারছেন। 7 সংখ্যার মানুষদের একটি বৈশিষ্ট্য হলো তারা সবসময় নিজেদেরকে উপলব্ধি করতে পারেন না। তাদের কি ক্ষমতা, তাদের কি যোগ্যতা, তার পুরোপুরি ব্যবহার এটা সাধ করতে পারেন না। কোনো না কোনো কারণে সেই বিষয়টি চাপা থাকে। কখনো কখনো আমরা এই 7 সংখ্যার মানুষদের মধ্যে দেখতে পাই পূর্বজন্মের স্মৃতির একটা আভাস রয়েছে। কখনো তারা পূর্বজন্মের ভাবনা কিংবা ট্রেন্ডকে ক্যারি করে বেড়ান। কখনো কখনো তারা মনে করেন পূর্বজন্মের অসম্পূর্ণ কার্যাবলী সেগুলোকে এই জন্মে সম্পূর্ণ করা যেতে পারে বা এই জন্মে সম্পূর্ণ করতেই হবে। তার একটা ভাবনা তাদের মধ্যে অদ্ভুতভাবে থাকে এবং সেটা যত বয়স বাড়তে থাকে সেটা প্রকাশিত হয়।